হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু হয়ে গিয়েছে এক অত্যন্ত দুঃখজনক ঘটনা। দর্শক বন্ধুরা, আমাদের প্রিয় ঢালিউড কিং শাকিব খানের উপর কিন্তু হয়ে গেল হত্যার চেষ্টা, অর্থাৎ হত্যা করার জন্যই কিন্তু এবার শাকিব খানের উপর হামলা করা হয়েছিল। তবে ভাগ্যবশত শাকিব খান বেঁচে যান। তবে দর্শক বন্ধুরা জেনে অবাক হবেন কে করেছে এই হত্যাকাণ্ডের নীল নকশা। জানা যায় গত 2 মাস ধরেই নাকি চলছিল শাকিব খানকে হত্যার এই নীল নকশা, এবং এবার যেন শাকিব খান দুনিয়াতে আর না থাকতে পারে সেই ধরনের সকল কার্যকলাপ কিন্তু একদমই ভেবে ফেলা হয়েছিল। তবে ভাগ্যবশত শাকিব খান বেঁচে যান, কারণ শাকিব খানের গাড়িতে গুলি করা হয়েছিল। তবে সেই সময় শাকিব খান গাড়িতে ছিলেন না, তিনি একটু আগেই বনানীর একটি রেস্টুরেন্টে নেমে গিয়েছিলেন। তবে যারা হত্যা করতো তারা কিন্তু জানতোই না যে শাকিব খান গাড়ি থেকে নেমে গিয়েছেন, এবং তারা তা না বুঝেই কিন্তু শাকিব খানের গাড়িতে অনেকগুলো গুলি করে। তবে সেই গুলিতে কিছুই হয়নি শাকিব খানের। তবে কিছুক্ষণ পরেই কিন্তু যারা হত্যা করার চেষ্টা করেছিল তাদেরকে কিন্তু গ্রেপ্তার করেছে গুলশান থানা পুলিশ। গুলশান থানার ভারপ্রাপ্ত ওসি জনাব কাজী মারুফ জানাচ্ছেন, তারা যখন সেই কিলারকে ধরে তখন তার মুখ থেকে একটি নামই আসে, তারা কোনো কিছুই করেনি, তারা শুধুমাত্রই তাদের উপরের হুকুমগুলোকে পালন করে চলছিল। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, তাদেরকে হুকুম করা হয়েছিল যেন শাকিব খানকে তারা মেরে ফেলে। তবে কে দিয়েছিল এই নির্দেশ, এটি কিন্তু জানার বিষয়। দর্শক বন্ধুরা, জেনে অবশ্যই আপনারা অনেক বেশি অবাক হবেন, শাকিব খানকে হত্যা করতে চেয়েছিল অভিনেতা মারুফ। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, কাজী হায়াতের ছেলে মারুফই কিন্তু শাকিব খানকে হত্যা করে ফেলতে চেয়েছিল, কারণ মারুফের মতে শাকিব খান দেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে একদমই নিচের লেভেলে নিয়ে গিয়েছে, এমনকি দেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে তিনি লোয়ার কোয়ালিটির সিনেমা উপহার দিচ্ছেন। তবে দর্শক বন্ধুরা, এই সবকিছুই কিন্তু বকওয়াস কথাবার্তা, কারণ একমাত্র শাকিব খানই কিন্তু সিনেমাকে অনন্য পর্যায়ে নিয়ে গিয়েছেন। এমনকি বাংলাদেশের সিনেমাতে যখন কেউ আর আগ্রহ বোধ করছিল না, তখনই কিন্তু শাকিব খানের সিনেমাই এখন দর্শকদেরকে আবারও সিনেমা হলগুলোতে ফিরিয়ে নিচ্ছে। তবে মারুফের বিচারের দাবি করেছেন কিন্তু ঢালিউডের অনেকেই, এবং খুব শীঘ্রই মারুফকে আমেরিকা থেকে গ্রেফতার করে বাংলাদেশে নিয়ে আসা হবে বলেই জানিয়েছেন গুলশান থানার ভারপ্রাপ্ত ওসি। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।